ইয়ো সব গাইস, কাম সবাই সবাইকে স্বাগত আমার একটা নতুন গেম প্লে। মানে আজকে আজকে ব্লগ করতে চলছি ভাই। জানি অনেকটা দিন ব্লগ পর ব্লগ আইতেছে, কারণ আমার যে মোবাইলটা দিয়ে করতাম এটা নষ্ট হয়ে গেছিলো। চলো ভাই তোমাদেরকে দেখাইতেছি যে কোনটাতে আমি রেকর্ড করি। আমি এটা রেকর্ড করতাম, সো এটা নষ্ট হয়ে গেছিলো ভাই, আমি ঠিক করছি। সো আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল চেক করছি। সো এখানে যারা লাইক করো নাই লাইক করে দাও, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও। আমি রেকর্ডে ডিস্টার্ব হবো দেখে আমি ফ্যান বন্ধ করে দিছি। সো গাইস তো এখন আমি কি না ভিডিও করবো এখন ভাবি নাই। সো আমি ফাও ফাও ইয়া করতেছি, মানে আম্মু নাই বাসায়, আমি কোনো ইয়া আম্মু গেছে হাসপাতালে। সো চলো আমরা ইয়াদের শুরু করা যাক, ব্লগটা শুরু করি। সো গাইস এখনকার বাইরের রাত, এখনকার রাত বাজে হইলো, তোমাদেরকে দেখাইতেছি। সো গাইস আমি এখন রেকর্ড করতেছি, রাতটা হলো সাতটা উনিশে, ঠিক আছে? চলো ওই রুমে যাওয়া যাক। তো গাইস এখনকার আমরা যে রেকর্ডটা করবো, রেকর্ডটা অনেক কি হইতেছে, চলো। আর কিন্তু তার আগে এখনো যারা বলতেছি, যারা এখনো লাইক করো নাই লাইক করে দাও, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো। আমি জানি না অনেকে আসো, তো আমি বললাম তো কারণটা আমার ট্যাব নষ্ট হয়ে গেছিলো, আমি যেটা রেকর্ড করি সেটা নষ্ট হয়ে গেল, তো আমি আর ভিডিও তো করতে পারবো না ভাই। চলো ভাই আমি তোমাদের একটা জিনিস দেখাইতেছি। ওকে সো গাইস এখন আমরা যে মানে চলো ভাই এখন আমরা যে ইয়াটা করবো সেটা হইতেছিল একটাই অনেক বড় ইয়া অ্যাডভেঞ্চার বলতে পারো তোমরা পারলে এটাকে। তো গাইস তোমরা বলছিলা যে আমি কেন গেমিং গেমিং নিয়ে ভিডিও বানাই না। সো গাইস তোমরা যতটুকু জানো যে আমার ইয়াতে ভিডিও রেকর্ড মানে গেমিং নিয়ে ভিডিও করতে গেলে আমার ভিডিও স্টপ হয়ে যায়, আমার এই নতুন করে ইয়া করতে হবো। সো এখনো যারা বলতেছি ভাই যারা লাইক করে লাইক করে দাও, কী করতেছো ইয়ার, সাবস্ক্রাইব করে দাও। সো এই জায়গায় আমাদের একটা সুন্দর ফুল আছে। সো আমি তোমাদের রুম ট্যুর ভিডিও দেবো, চলো এরকম এরকম রুম ট্যুর ভিডিও আমি বানাই নেই। তো সর্বপ্রথম আছে এত বিশাল বড় একটা ওয়াল শোকেস, তারপরে আছে আমাদের একটা টিভি, ফ্যান, তারপরে এগুলো কিনা করো। সো এগুলো এই যে এই জায়গাতে একটা ওয়ার্ডরোব, এবং এমনকি মস্ত বড় একটা খাট, এখানে আমি শুই, আমার পরিবারও শোয়। সো তারপর আছে আমাদের এই ড্রেসিং টেবিল। সো গাইস এ নিয়ে আমি বলি যে তারা লাইক করে লাইক করে দাও, আমি যেটা বলি ভাই। তো এখন আমি একটা ইয়া করতে মানে এরা আপলোড হবো অনেক, মানে কালকে মানে আজকে ভিডিও আজকের দিনটা একটু ইয়া করে আনো।
সো আজকের ইয়ে হইতাছে হলো আ ও আজ তোমাদেরকে নতুন মাসের শুভেচ্ছা। বেশ আট মাস ভাই, আর কিছু মাসের পরে আমার জন্মদিন, আমার জন্মদিনের ভিডিও হইব। সো গাইস কালকেও একটা ভিডিও হইব, যেটাতে আমি একটা দাওয়াত খেতে যাবো, সেই দাওয়াতের ভিডিওটা আসবো। তোমরা এখনো লাইক করে নেই, লাইক করে দাও, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও। তারপর আছে আমাদের একটা ফ্যান, কি যেন ভীষণ। তো গাইস এখন আমি টিভিটা সারমু, টিভিটা সাইডা আমাদের চ্যানেলটা তোমরা দেখাম, চলো। ওকে সো গাইস পাওয়ার বাটনে টিপ দিয়েছি, সো টিভি অন হইতাছে। ওকে টিভি অন হয়ে গেছে, কারণ করে ইয়া করতে হবো। ওকে সো গাইস আমাদের ইয়া অন হয়েছে, এখন আমরা অন টিভিটা অন করুন, অন হইতাছে ইউটিউব। আর অন ইয়া ধরতে অনেক কষ্ট হইতাছে। ওকে সো গাইস অন হয়ে গেছে গা। ওকে welcome back থেকে বেরিয়ে আমরা। ওকে সো গাইস এখন আমি সেটিংস অ্যাপ আছি। সো আমাদের নিচেই আছে ভাই আমাদের চ্যানেলটা, চলো ভাই সার্চ দেওয়া যাক। তো চ্যানেল আছে, ওকে গো টু চ্যানেল, ভাই চ্যানেলে যাওয়া যাক। ওকে সো গাইস উপরে লোগো দেখে হচ্ছে, সবাই কমেন্ট করবা। সো সাইলেন্ট হিটের লাস্ট পায়রা প্রায় অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও ছাড়ছিলাম। সো ভিডিও আমি ফার্স্ট ফলোয়ার করে দিয়েছিলাম। সো আমাদের এটা হচ্ছে তৃতীয় নম্বর ভিডিও, এটা তৃতীয় হচ্ছে প্রথম। সো গাইস আমাকে তোমাদের একটা চ্যানেলের একটা ভিডিও দেখাবো। ওকে সো গাইস এখন আমি এই যে এটা পারবো। সো গাইস সবাইকে স্বাগতম আর একটা নতুন লিঙ্ক যে নতুন ব্লগে। সো গাইস আমি জানালাটা লাগাই দিছি, কারণ বাইরে ভিতরে শব্দ যাতে বাইরে না যায়। ওকে আমি ভিডিওটা চালু করে নিই। Siren Head in real life life দেওয়া যাক। সো আমি প্রথম দেখতে চলেছিল এটা, লাইক করো, লাইক করে দাও, সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে দাও।
তোমরা দেখলেই তোমার লাস্ট ভিডিওটা আমি এটারে চলো ভাই বন্ধ করে দিই। ওকে সো সুইচটা বন্ধ কর। ওকে সো গাইস এখন আমি তোমাদের খুললা বেরোনো শেষ করে দেবো। সো ওই রুমের রুমটা আমি রুম টুমটা আরেকবার দিয়ে দিতেছি, এটার আগে খুলি ভাই। ওকে আমি খুললা ফেলাইছি, চলো। ওকে সো গাইস এখানকার দুঃখের খবর আছে আমাদের সাথে, সেটা হইতাছে হলো যে আমাদের যে ওয়াইফাই, চলো ভাই তোমাদের দেখাইতেছি লাউডারটা আমাদের কিছুদিন ইয়া থাকবো, কারণ আমাদের এই যে লাউডার মানে লাইন কেটে দেবো, নতুন ইয়া আইবো, তারপর আমাদের ভিডিও আসবো। এতদিন ভিডিও অফ থাকবো, কারণ নেশা আমরা কেমনে ভিডিও করবো ভাই, ভিডিও শুট করে রাখবো বাট আপলোড হবো দেরিতে। ওকে গাইস এখানকার তোমরা একটা দেখো cinematic shot. Okay so guys ওকে কবুতরটা দেখাবো, অন্ধকারে দেখা যাইতেছে না ভাই, কিন্তু এই যে এই যে এই জায়গাটায় এই যে কবুতরটা নদ অসুস্থ হয়ে পড়ছিল ভাই, ওষুধ খাইছে একটু সুস্থ হয়েছে। তারপরে এগুলার আছে হলো বাচ্চা। তারপর ভাই তোমাদেরকে ঝুম করে দেখাইতেছে, মনে হয় ঝুম করে আমার যা ঝুম করা যায় না, তাও ধরো দেখি ভাই ঝুম করা যায় কিনা। না গাইস এটা ঝুম করা যায় না। সো গাইস চলো ভাই ওই রুমে যাওয়া যাক। সো গাইস আমি ভাবলাম যে আমাদের ইয়ার রুম টুমটা দেওয়া যায় ড্রয়িং রুমের। একটা ইয়া মানে একটা ইয়া অনেকটা নিচে আরেকটা আছে। চলো আমাদের বাসা সিঁড়ির নিচে নামতে হয়, এদিক দিয়ে আমাদের মেইন গেট, এদিক দিয়ে এরকম করে। তো গাইস আজকের ভিডিওটি লিখে এক গাইস নেক্সট ভিডিওতে ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানে এত এতক্ষণ তোমার চেষ্টা ছিলাম আমি মোহাম্মদ তানজিল। সো আমাদের আমাদের আরো দুই তিনটা ভিডিও আসতে পারে ভাই। চলো ভাই তোমাদের সাথে দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। Bye bye.